সার্ভিস ইতালিয়া এখানে আইসা অনেক ধন্য। তার কারণ অনেক অনেক জায়গায় আমি গেছি, অনেক উকিলের কাছেই গেছি, কাজ হয় নাই। এখানে আইসা এখানে আসার পরে আমি এই সৌজন্য পাইলাম, তো এতে আমি অনেক খুশি, অত্যন্ত খুশি এবং আমার ফ্যামিলিও অনেক খুশি। আপনারাও আসতে পারেন যদি কাগজের কারোর সমস্যা থাকে।
আমাদের শরীয়তপুরের পলাশ ভাই আজকে দীর্ঘ ইটালিতে অনেক বছর ধরে পলাশ ভাই বিভিন্ন জায়গায় গেছে, বিভিন্ন জায়গার মধ্যে ফেরমেসের সৌজন্য লাগা অনেক কিছু, অনেক উকিল নিয়ে এবং ছানাতুরিয়া বহুত পয়সা নষ্ট করছে। এখন পলাশ ভাই আমার কাছে আসার পরে আমাদের উকিল আর আমি আপনার কাজটা কেমনভাবে করছি এবং কতটুকু করছি সুন্দর করে বলেন।
ভাষায় ভাষায় বুঝাইতে পারবো না।
এখানে আজকে আমি দীর্ঘ পনেরো বছর যাবৎ ইমিগ্রেশনের কাজ করে যাচ্ছি। ইমিগ্রেশনের বলতে পারমিসিটি সৌজন্য, এরপরে পলিটিক্যাল, এরপরে ফ্যামিলিয়ারে সব দিকে সৌজন্য আমি কাজ করে থাকি। আজকে আমার পলাশ ভাই অনেক দীর্ঘদিন ধরে বিভিন্ন জায়গায় প্রতারণা হওয়ার পরে উনি ছানাতুরিয়া ধরছিল, ছানাতুরিয়ারও প্রতারণা হয়েছে। তখন আসছে, আসার পরে আমাকে বলতেছে মনির ভাই আমাকে একটু হেল্প করেন। আমি রমজানের পনেরো রোজার দিনও আমি উনির কষ্ট করে রাইতের একটা পর্যন্ত করে আমি তিন মুনালে রিকোর্সের কাজ করে কমপ্লিট করছি। করার পর আল্লাহর কি করজুক ইনশাল্লাহ তার ম্যাজিস্ট্রেটে আমার কাছে কাগজ পাঠাই দিছে। ইনশাল্লাহ আমি অনেক খুশি। এবং আমি আমাদের যদি কোনো লোকের জটিলতা থাকে আমাদের অফিসে আসবেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করব আপনাদের পাশে সার্ভিস ইতালিয়া সারা জীবনই থাকবে।